নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করার অভিযোগ নিয়ে বিধানসভায় বিশেষ নিন্দা প্রস্তাব এনে আলোচনাকে ঘিরে শাসক বিরোধী চাপানোতর তুঙ্গে উঠেছে। বিধানসভার অধিবেশনের শুরুতে ওই প্রস্তাব এনে আলোচনার দাবি জানান মন্ত্রী মানস ভূঁইয়া। সেই দাবি মেনে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আলোচনার অনুমতি দিলে মানস ভূঁইয়া বলেন, গত সাতাশ তারিখ নীতি আয়োগের বৈঠকে যে অগণতান্ত্রিক আচরণ হয়েছে গোটা দেশ তার সাক্ষী। এদিকে প্রস্তাবের তীব্র বিরোধিতায় মুখর হন বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তিনি বলেন, মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন তা যথার্থ নয়। এরপর একে একে লাভলি মৈত্র, নির্মল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায় এবং প্রত্যেকেই প্রস্তাবের সমর্থন করে বক্তব্য রাখেন। প্রস্তাবের বিরোধিতায় বক্তব্য রাখেন দীপক বর্মন, শিখা চ্যাটার্জি, অম্বিকা রায় প্রমুখ। এদিকে আলোচনা চলাকালীন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলে বিজেপির সদস্যরা স্লোগান দিতে শুরু করেন। কিছুক্ষণ পর বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষের নেতৃত্বে তারা বিধানসভা থেকে ওয়াকআউট করেন। এ প্রসঙ্গে সরব রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া এবং চন্দ্রিমা ভট্টাচার্যরা।
আজকে বাংলাকে বঞ্চিত করা হয়েছে চারিদিক থেকে। মুখ্যমন্ত্রী বলবেন না, বলতে দেওয়া হবে না। এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাওনা পাবো আমরা রাজ্য। আজকে শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে সবচাইতে বড় কথা, উনষাট লক্ষ দিনমজদুর শ্রমিক ভাই বোনেরা একশো দিনের কাজের টাকা পায়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন, তারা পেয়েছে, রাজ্যই দিয়েছে টাকাটা। এখনো এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের বাড়ির টাকা দিল্লি বিজেপির সরকার, বিজেপির নেতৃত্বে এনডিএর সরকার দেয়নি। বারো হাজার বারো হাজার চব্বিশ হাজার কিলোমিটারের রাস্তা মুখ্যমন্ত্রী বানাচ্ছেন, দিল্লি একটা পয়সাও দেয়নি। মিড ডে মিলের টাকা কেটে দিচ্ছে, পানীয় জল থেকে শুরু করে আদিবাসী, তফসিল, সংখ্যালঘু উন্নয়ন, নারী শিশু কল্যাণের অর্থ। বিরোধী বিজেপি কি বলছে? না, উনি তো পরিকল্পনা করে গিয়েছিলেন। আচ্ছা বলুন তো, এদের আমি কি বলবো? এদের কি না জানা অবাস্তব কিছু ব্যক্তিত্ব বলবো, না ভয়ঙ্কর হিংসাত্মক মানসিকতা নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করার জন্যই কথা বলেন সেটা বলবো? সারা ভারত ছি ছি করছে, বাংলায় বিজেপি মুখ দেখাতে পারবে না এই ঘটনার পর, সেটা আজকে এক্সপোজ হয়েছে।
না। তাহলে বোঝাই যাচ্ছে যে এই যে অসত্য কথা বলার যে অভিযোগ তোলা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী কে কেন্দ্র করে, আমি বারবার বলছি, সদনেও বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর অসত্য বলার প্রয়োজন হয় না। সুতরাং যারা বলছেন তাদের শব্দ চয়নটাও কিন্তু শিখতে হবে। সেই শব্দ চয়ন যদি শিখতে হয়, তাহলে যদি শিখে থাকেন তাহলে এই ধরনের শব্দ ব্যবহার করতে।